বুসানের একটা ইউনিভার্সিটি নাম Busan University of Foreign Studies. এখানে আপনার সাবজেক্ট হিসেবে ব্যাচেলর প্রোগ্রামের জন্য পাবেন ইলেকট্রনিক অ্যান্ড এআই কনভার্জেন্স এবং গ্লোবাল স্টাডিজ, এই দুইটা সাবজেক্ট। আর মাস্টার্সের জন্য এআই কনভার্জেন্স পাবেন এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। এগুলো হচ্ছে ওপেন ক্রেডিট। সো মাস্টার্স প্রোগ্রামের এই দুটো সাবজেক্টের জন্য ই ভিসা অফার করছে। আপনারা ই ভিসাতে চাইলে Busan University of Foreign স্টাডিজে process continue করতে পারবেন। আমাদের কিছু স্টুডেন্ট সেখানে অলরেডি পড়ালেখা করছে এবং ই ভিসাটা হচ্ছে যদি আপনি প্রসেস কন্টিনিউ করেন সেক্ষেত্রে বাংলাদেশ থেকে আপনার এম্বাসি ফেস করতে হবে না। আর ব্যাচেলর প্রোগ্রামের জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে হবে এবং এখানে স্কলারশিপের অপরচুনিটিটা ফার বেটার। ব্যাচেলর প্রোগ্রাম যদি আপনার আইএলটিএস 5.5 থেকে হয় তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন, 6 থাকলে 40%, 6.5 থাকলে 50% এবং 7 থাকলে 60%। আর মাস্টার্সে অ্যাজ এন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনি 30% স্কলারশিপ পাবেন। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ Busan University of Foreign Studies নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিসে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কথা হলো চমৎকার একটা ইউনিভার্সিটি, আমার পছন্দের একটা university, Busan University of Foreign Studies. Busan University of Foreign স্টাডিজের application ফিটা হচ্ছে 80,000 করেন, যেটা 8,000 টাকার কাছাকাছি। আর ফল ইনটেক, that means 2025 সালের সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন হচ্ছে ফার্স্ট রাউন্ড মার্চের 24 থেকে এপ্রিলের 11 তারিখ পর্যন্ত চলবে ব্যাচেলর প্রোগ্রামের জন্য এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য। সেই সাথে আপনার হচ্ছে সেকেন্ড রাউন্ড চলবে মে মাসের 26 থেকে জুন মাসের 13 তারিখ পর্যন্ত। আর ব্যাচেলর প্রোগ্রামের অ্যাপ্লিকেশন ফিটা একটু বেশি, 80,000 কোরিয়ান ওন। মাস্টার্স প্রোগ্রামের অ্যাপ্লিকেশন ফিটা অনেকটাই কম, 50,000 কোরিয়ান ওন, যেটা 5,000 টাকার কাছাকাছি। আর এখানে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, that means আপনার 5.5 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর ব্যাচেলর প্রোগ্রামে যদি আপনি 5.5 থেকে থাকে আইএলটিএসে, তাহলে আপনি 30% স্কলারশিপ পাবেন। 6 থেকে থাকলে আপনি 40% স্কলারশিপ পাবেন, 6.5 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন এবং 7 থেকে থাকলে আপনি 60% স্কলারশিপ পাবেন। আর মাস্টার্সে আপনি অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে 30% পেয়ে যাবেন। সকল স্টুডেন্ট আইএলটিএসে 5.5 থাকলে আপনি 30% এবং 6, 6.5 থাকলে আপনার 30% স্কলারশিপ পেয়ে যাবেন। আর ব্যাচেলরের জন্য আপনার সাবজেক্ট হিসেবে আপনারা পাবেন ইলেকট্রনিক অ্যান্ড এআই কনভার্জেন্স, এটা হচ্ছে ইলেকট্রনিক্স রোবোটিক ইঞ্জিনিয়ারিং মেজর এবং হচ্ছে গ্লোবাল স্টাডিজ, এই দুইটা সাবজেক্ট পেয়ে যাবেন। আপনার ইলেকট্রনিকের টিউশন ফিটা হচ্ছে আপনার 43,80,000 কোরিয়ান ওন, আর গ্লোবাল স্টাডিজের হচ্ছে 36,70,000 কোরিয়ান ওন। গ্লোবাল স্টাডিজটা হচ্ছে 3,10,000 টাকার মতো। আর ইলেকট্রনিক্স অ্যান্ড রোবোটিক্সের যে সাবজেক্ট এটা হচ্ছে 3,70,000 টাকার কাছাকাছি বাংলা টাকা। মাস্টার্স প্রোগ্রামে আপনারা দুইটা সাবজেক্ট পেয়ে যাবেন, এআই কনভার্জেন্স, এগুলো হচ্ছে ওপেন মেজর। আর আরেকটা পাবেন আপনার English language and literature. So AI কনভার্জেন্সের tuition ফিটা হচ্ছে 59,68,000 কোরিয়ান ওন, যেটা 5 লাখ টাকার কাছাকাছি। অ্যাডমিশন ফিটা হচ্ছে 6 লাখ কোরিয়ান ওন, যেটা 50,000 টাকার কাছাকাছি। ইংলিশ লিটারেচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচারের টিউশন ফি হচ্ছে 45,99,000 কোরিয়ান ওন, যেটা আপনার হচ্ছে 4 লাখ টাকার কাছাকাছি। অ্যাডমিশন ফিটা হচ্ছে আপনার 6 লাখ করে নেন, যেটা 50,000 টাকার কাছাকাছি। এখন Busan University of Foreign স্টাডিজে আপনি অ্যাপ্লিকেশন করবেন কিনা, এটা একটা ভালো র্যাঙ্কের একটা ইউনিভার্সিটি এবং পড়ালেখার মান অনেক ভালো, দুটা ভালো সাবজেক্ট আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনার ফার্দার স্টাডির জন্য Busan University of Foreign স্টাডিজকে choose করতে পারেন। বিগত সেমিস্টারগুলোতে ইভিসাতে Busan University of Foreign Studies student গিয়েছে, সুতরাং ইউনিভার্সিটি মাস্টার্স প্রোগ্রামের একটা ইউনিভার্সিটি আপনারা খুঁজছেন যেখানে ইভিসা প্রসেস করতে পারবেন এবং সাবজেক্ট হিসেবে আপনারা এআই কনভার্সেন্স চাচ্ছেন এবং সাবজেক্ট হিসেবে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এই দুটা সাবজেক্ট আপনি পাবেন। যদি দুটা সাবজেক্ট আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনি নির্দ্বিধায় Busan University of Foreign স্টাডিজকে choose করতে পারেন এবং এটার ভিসা রেশিওটাও অন্যান্য ইউনিভার্সিটি থেকে ফার বেটার হবে আর কি সব মিলিয়ে। সো আজকের পুরো সময় জুড়ে আমরা Busan University of Foreign Studies নিয়ে কথা বলেছি। সেখানে আমাদের স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ অলরেডি পড়ালেখা করছে। আপনাদের Busan University of Foreign Studies সহ কোরিয়াতে অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনারা আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে বৃহস্পতিবার থেকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বিদেশে উচ্চশিক্ষা যাত্রা অনেক বেশি সুন্দর হোক এই দোয়া করছি। আসসালামু আলাইকুম।